আপনি যাচ্ছেন কোথায়?
যশোর যাচ্ছি।
এখন যশোর যাচ্ছেন?
এখন যশোর যাইতে পারবো না,
তা আসছিলেন কোথায়?
এ কত?
ওই জন্য ছিলাম না, এই জায়গায় থাকতাম।
কোন জায়গায় ছিলেন?
ওই তেলিমোর এক বাড়ি ছিলাম।
তেলির মোড় কোথায় আবার?
হুম।
খান খান, ভিজাই ভিজাই খান। খাবেন না?
না,
খান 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 খান।
খায় ভিজাই খান চাচি, ভিজাই খান, ভিজাই খান, ভিজাই খেলে ভালো লাগবে না। আচ্ছা এই জায়গায় রাখেন তাহলে, এই জায়গায় রাখেন, আপনি বিলাইতে খাই ফেলাবেন।
এই যে
চাচি যশোর থেকে আসলেন কেন?
হ্যাঁ, এর কি সামনে নাই।
আসানোর সময় নাতি ছিল ছোট।
ও
হ্যাঁ, এ ওই ওই জায়গায় নিয়ে
ও চাচি, তাহলে এখন এই যে আপনি এই জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, নাতি নাতির পাইছেন?
জি, নাতির তো এখানে পাইনি, নাতির পাবো আগা মতন গেলে
কোন জায়গায় গেলে পাবেন?
যশোর।
তা আপনি এভাবে একা একা মুরব্বী মানুষ, আপনি বয়স হয়ে গেছে, ঘুরে বেড়াচ্ছেন, রাস্তাঘাটে যদি কোনো বিপদ আপদ হয়,
কথা তো এই দেই ভাই,
বাইসে একটা অসুস্থ হয়ে পড়লেন, বা আপনি তো মনে করেন আমার নানির বয়সের চেয়ে বয়সের বেশি, তা একটা ঘটনা ঘটে যেতে পারেন না সমস্যা, তাহলে কি হবে?
কি হবে ভাই, আল্লাহ কইতে পারে।
তা নাতিরও তো পাইলেন না, এখন তো যশোর যাবেন, রাত্রে থাকবেন কোথায়?
রাতে থাকবো এগো বাড়ি
ও আচ্ছা, তাহলে এখন মনে করেন না আপনার এই যশোরে কি ছেলে পেলে আছে না?
আছে।
ওদের দ্বারাই তো থাকেন।
হুম।
কি বলবো আর, আপনি মনে করেন এই রাত্রেবেলা মুরব্বী মানুষ, এই বয়সী মানুষ নাতিরে খুঁজে বেড়াচ্ছেন, বাড়ি হলো যশোর আর আপনি খুঁজতেছেন খুলনায়। আপনি কোথায় আছেন আপনি কি জানেন?
না
এই আপনি কোন জায়গায় খুঁজতেছেন?
না,
এটা হলো খুলনা, এখান থেকে যশোর তো অনেক দূর। আইসেন কবে আপনি?
আইসে দুই সপ্তাহ।
তো দুই সপ্তাহ খুঁজতেছেন এই তেলির মোড়ে।
হুম।
আচ্ছা তেলির মোড়টা কোথায় আপনি তো জানেনই না।
না,
এক দর্শক, এনার বাড়ি হলো যশোর, একজন মা বয়সী চাচি বয়সী মানুষ, ইনি এনার নাতিরে খুঁজতেছেন, আর বাড়ি হলো যশোর, কিন্তু খুঁজতেছে খুলনায়। আমার মনে হয় খুব সম্ভবত মানসিকভাবে ভারসাম্যহীন। চাচি আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। আপনার ছেলে পেলের নাম কি?
আমার একটা মাইয়া।
একটা মেয়ে, ছেলে টেলে নাই?
না,
তা যশোরে কোথায় আপনার বাসা?
যশোরে বাসা না, বাড়ি মাইয়ের নিজের বাড়ি।
তাহলে বাড়ি? তা যশোর বাড়ি কোথায়? ঠিক আছে, সেটা কোন জায়গায়, এলাকাটার নাম জানেন?
মাগুরা সাব ডিভিশন কয় না?
হুম হুম, সেইখানে।
হুম।
তা আপনি কি বাড়ির থেকে বলে আইছেন কারো?
হ্যাঁ।
তা আইছেন আজ দুই সপ্তাহ ধরে খুঁজে বেড়াচ্ছেন, নাতিরে পাচ্ছেন না।
মাইয়ের কইয়েছি, জামাইরে কইয়েছি, আমি না কইয়ে কোনো কাজ করি না।
কই আইছেন? কিন্তু আপনি যারা খুঁজতেছেন তারা তো পান নাই।
না,
এখন যাই হোক দর্শক, ইনি এই অবস্থা আছে, দেখেন কি
আমার নাতি এলে তো দুঃখ।
এর আপনি খুঁজতে আইছেন, একেবারে ছোট।
হ্যাঁ,
যাই হোক দেন, উনি মনে হয় নাতির বয়স হয়তো চার পাঁচ বছর বা পাঁচ সাত বছর আছে, তারা হয়তো খুঁজতে আইছে। এই নাতি কি মেয়ের ঘরের নাতি না ছেলের ঘরের?
মেয়ের ঘর।
তারে খুঁজতে আইছেন। তা মেয়ের নাতি তো মেয়ের মার দ্বারে নাই, তাহলে আপনি তারে খোঁজ দিচ্ছেন কিভাবে?
হ্যাঁ, নানির ভরা না তাই মানে।
তাহলে আপনি তো খুঁজতেছেন খুলনা, হয়তো দেখলে আপনার মেয়ে খুঁজতেছে এক সপ্তাহ ধরে, দুই সপ্তাহ ধরে,
আমার মাইয়ে যাই খুঁজুক যাই দুই সপ্তাহ, আমার পড়ানো তাই মানে না।
আপনারা তো খুঁজতেছে। তার ছেলে তো তার মার দ্বারে, কিন্তু আপনি তো খুলনায় খুঁজতেছেন ফাও ফাও।
হ্যাঁ
যাই হোক, উনি মানসিকভাবে ভারসাম্য হারায় লাগছে মনে হচ্ছে খুব সম্ভবত।
হ্যাঁ, খবর তো পাইতে যে ছেলে নাতি মায়ের মায়ের।
দেখ দর্শক, এনারা যদি কেউ চেনেন, ইনি আছে বর্তমানে আমাদের বয়রা এলাকার ভিতরে, ছোট বড় এলাকায়, খুলনা ছোট বড় এলাকায় আছে। যদি যশোরের কোনো ভাই এনাকে চেনেন তাহলে ইনি যাতে বাড়ি পৌঁছতে পারে সেই ব্যবস্থাটুকু করেন। আসুন সবাই মিলে আমরা সহযোগিতা করি, হেল্প করি।